আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন অ্যান্ড সকলে সুস্থ আছেন। অনেক দিন পর কিন্তু আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে আমি স্বাগত জানাই। অ্যাকচুয়ালি আমি অন্য কোনো কাজে ব্যস্ত ছিলাম বা আমার নতুন কিছু সেট আপ নিয়ে আমি বিজি ছিলাম, তার জন্য আমি নতুন কোনো ভিডিও আপলোড দিতে পারিনি আমার চ্যানেলে। এখন রেগুলার কিন্তু আপনারা আমাদের ইউনিক ইউনিক ভিডিওগুলো পেতে থাকবেন। যেমন আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে কীভাবে অ্যাকচুয়ালি আমরা প্রোডাক্ট ডিজাইন করতে পারি, রাইট? তো প্রোডাক্ট ডিজাইন কীভাবে হয়? দেখুন, প্রোডাক্ট ডিজাইন কাদের প্রয়োজন? যারা অ্যাকচুয়ালি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছে, যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করে, তাদের কিন্তু গ্রাফিক ডিজাইনারের প্রয়োজন হয় বা তাদেরকে প্রোডাক্ট ডিজাইন করতে হয়। আপনি কি ভাবছেন যে এই প্রোডাক্টটা, সাপোজ আপনাকে দেখায় আমি, ভালো করে খেয়াল করুন, ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিও একটু লেন্দি হতে পারে, কিন্তু আপনাকে আমি টোটালি এখানে ক্লিয়ার করব যে আপনি একটি প্রোডাক্টের ডিজাইন আপনি কীভাবে করতে পারবেন এবং প্রোডাক্টের ডিজাইন আপনি তার গ্রাফিক আপনি কীভাবে করতে পারবেন। তো আমি সাপোজ এই প্রোডাক্টটাকে আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো এই প্রোডাক্টটিকে, এটা একটা হানি প্রোডাক্ট, ঠিক আছে, এটা একটা মধু বা হানি বলা হয় এটাকে। এই প্রোডাক্টটি এই প্রোডাক্টটি আপনি ভাবছেন কি এই প্রোডাক্টের কি ছবি তোলা হয়েছে? জি না, এই প্রোডাক্টটা কোনো ছবি তোলা হয়নি। এই প্রোডাক্টটা কি, এটা এই প্রোডাক্টটা হচ্ছে এটাকে বানানো হয়েছে, গ্রাফিক ডিজাইন করা হয়েছে বা ছবি তোলা হয়েছে, যেটা ভাবতে পারেন, ভাবেন কোনো সমস্যা নেই। কিন্তু আপনি এই ধরনের ইউনিক ক্রিয়েটিভিটি আপনি কিভাবে নিয়ে আসবেন বা আপনি কিভাবে এই ধরনের আপনি ডিজাইন করবেন যাতে করে আপনার কাস্টমার বা যারা কাস্টমার আছে, অনলাইন ইউজার আছে, তারা দেখার পরে অ্যাট্রাকটিভ হয় এবং প্রোডাক্টটি পারচেস করতে বাধ্য হয়। আপনি যখন কোনো কনসাইনমেন্ট পাবেন বা আপনি কোনো যখন প্রজেক্ট পাবেন কোনো প্রোডাক্ট ডিজাইনের বা কোনো গ্রাফিক ডিজাইনের, সেই ডিজাইনটিকে আপনি ফিলফুল কীভাবে করবেন? তো এই প্রোডাক্টটি ডিজাইন করার জন্য প্রথমে আমাদের কী লাগবে? প্রথমে আমাদেরকে একটি কাঁচের জার নিতে হবে বা গ্লাস জার আমাদেরকে নিতে হবে। তো গ্লাস জার আমরা কোথাতে পাবো? গ্লাস জার আপনি সার্চ করবেন গুগলে গিয়ে, এখানে সার্চ করবেন আপনি যে glass glass jar P N G. P N G search করার পরে পরে আপনার সামনে দেখতে পাবেন অনেকগুলো চলে আসবে ওয়েবসাইট। আপনি সরাসরি কোথায় আসবেন, আপনি এই যে পিএনজি উইন এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন, ডট কম। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু অনেকগুলো কিন্তু সুন্দর সুন্দর unique unique P N G glass jar কিন্তু চলে এসেছে এবং তাদের কনসাইনমেন্ট অনুযায়ী বা তারা যেই প্রসেসে আপনি করতে বলছে ডিজাইনটা, সেই প্রসেসে আপনি ডিজাইন করতে পারবেন। এবং সাপোজ ধরুন যে আপনার ক্লায়েন্ট এই বিষয়ে কোনো জ্ঞান নেই বা কোনো অভিজ্ঞতা নেই, সেই সময়তে আপনি কি করবেন? সেই সময়তে কিন্তু আপনি আপনার মনের মতন আপনি ডিজাইন করতে পারেন। সাপোজ আমি এখন ডিজাইন বানিয়ে আপনাদের দেখাবো কোন প্রসেস আপনার করবেন। তো সাপোজ ধরুন যে আমি এই গ্লাসটা আমি এখন এখান থেকে ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করার জন্য এখানে গ্লাসে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটু অ্যাড এসেছে, অ্যাডটাকে আমরা একটু ইগনোর করব।
রিলোড দেওয়ার চেষ্টা করবো। দেন আমরা নিচে আসবো, নিচে এসে দেখতে হবে এখানে দেখুন ডাউনলোড, এই ডাউনলোড আমরা ক্লিক করব, আপনি রিলোড দিবেন, দেখবেন অটোমেটিক এই অ্যাডটা এখান থেকে রিমুভ হয়ে যাবে। ওকে, তো অ্যান্ড ডাউনলোড হয়ে গেছে। এবং আমাদের ডেমো কি আছে, ডেমো গ্লাস আছে আমাদের, যারা আছে আমাদের এইটা, তো এটা আমি অলরেডি আমি অ্যামাজন থেকে আমি ডাউনলোড করে রেখে দিয়েছি। এই গ্লাসের এখন আমরা ডিজাইন করব বা এই জারের আমরা ডিজাইন করব, সেম টু সেম ডিজাইন করে আমরা চেষ্টা করব। ওকে, তো এখন ডিজাইন আমরা কিভাবে করতে পারি, দেখুন ডিজাইন করার জন্য আমরা এখান থেকে হোয়াইট বোর্ড ওপেন করে নিচ্ছি, হোয়াইট বোর্ড, তাহলে সুবিধা হবে আপনার বুঝতে, রাইট? ওকে, হোয়াইট বোর্ড আপনার বুঝতে সুবিধা হবে যে আপনি কিভাবে অ্যাকচুয়ালি ডিজাইনগুলো করতে পারবেন। তো আমি এখান থেকে হোয়াইট বোর্ডটা ওপেন করে নিচ্ছি, আপনাকে দেখাই, আমি লিখে লিখে বুঝিয়ে দেবো ডিজাইনটা কীভাবে করতে পারবেন। প্রোডাক্ট ডিজাইন করার জন্য আপনি কয়েকটা পন্থা ইউজ করতে পারেন, আপনি কয়েকটা সিস্টেম, কয়েকটা সফটওয়্যার আপনি ইউজ করতে পারেন। এবং আপনাকে বলে রাখি, এই প্রোডাক্ট ডিজাইনের এখন অনেক ডিমান্ড। আপনি প্রত্যেক দিন আপনি এখান থেকে আপনি দুই থেকে তিন হাজার টাকা আপনি পার ডে আপনি ইনকাম করতে পারবেন। এটা খুব সহজ এবং ইজি। প্রোডাক্ট ডিজাইন করার জন্য আমরা কিন্তু ফটোশপ ইউজ করতে পারি, ফটোশপ ইউজ করতে পারি, তারপর আমরা কি ইউজ করতে পারি, আমরা ক্যানভা ইউজ করতে পারি, আমরা ক্যানভা ইউজ করতে পারি, বা আমরা এআই ইউজ করতে পারি। তো এআই যেহেতু এখন পেড সফটওয়্যারে আপনি করতে পারবেন, তার জন্য আপনাকে আমি বিগিনার, যেহেতু আপনি বিগিনার বা আপনি নতুন, তার জন্য আপনাকে কী করবো আমি, আপনাকে আমি ফ্রিতে, আপনি ফ্রিতে কিভাবে ইউনিক হাই কোয়ালিটি আপনি প্রোডাক্ট ডিজাইন করতে পারবেন সেই প্রসেসটা আপনাকে আজকে আমি শেখাবো বা দেখাবো। তো আপনি ফটোশপ করতে পারবেন, সমস্যা নেই, এবং আপনি করতে পারবেন ক্যানভা থেকে করতে পারবেন, এবং আপনি এআই থেকে করতে পারবেন, বা আপনি আরও অন্যান্য বিভিন্ন সফটওয়্যার টুলস থেকে আপনি এগুলো করতে পারবেন। তো আজকে আমরা চুজ করেছি কি ক্যানভা। আজকে আমরা ক্যানভা থেকে আপনাকে ডিজাইন করে দেখাবো যে ক্যানভা থেকে অ্যাকচুয়াল প্রোডাক্ট ডিজাইন কীভাবে করতে হয়। তার জন্য কী করবো, আমরা সরাসরি এখন যাবো ক্যানভাতে। তো আমরা গুগলে সার্চ করে নিচ্ছি এখান থেকে ক্যানভা, ক্যানভা সার্চ করে নিলাম। ওকে, ক্যানভা একটা সফটওয়্যার কোম্পানি, এখান থেকে আপনি বিশ্বের যে কোনো ধরনের ডিজাইন হোক, গ্রাফিক ডিজাইন হোক, ওয়েবসাইট হোক, বা যেটা ইচ্ছা আপনার সেই ধরনের আপনি poster, Facebook poster, Instagram poster আপনি এখান থেকে ডিজাইন করতে পারবেন, কোনো ইস্যু নেই। তো আমি ক্যানভা ওপেন করে নিয়েছি। ক্যানভা ওপেন করে নেওয়ার পরে এখানে আমরা সার্চ করবো কি, এখানে প্রোডাক্ট, রাইট? যেহেতু আমাকে প্রোডাক্টের সাইজ এবং প্রোডাক্টের ওয়েট, হাইট আমাকে এখান থেকে মেনশন করে নিতে হবে। তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি প্রোডাক্ট, আমি নিয়ে নিলাম প্রোডাক্ট, সার্চ করবো এখানে প্রোডাক্ট, এন্টার হিট করবো। তো আমার সামনে কিন্তু প্রোডাক্টে দেখতে পাবেন একটু একটু পরেই যে প্রোডাক্টের অনেকগুলো গ্রাফিক কিন্তু আমার সামনে নতুন নতুন চলে আসবে। এবং আমরা নিচে আসবো, নিচে আসার পরে এখানে আমরা যাবো, এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট আমরা চয়েস করে নেবো বা চুজ করে নেবো। অ্যাকচুয়ালি এটাকে আমরা ডিজাইন করবো না, ডিজাইন করবো আমাদের কাস্টমাইজ ডিজাইন আমরা এখান থেকে শিখবো বা দেখবো। তো সাপোজ আমি এই স্কিন কেয়ারের যে এটা আছে, ব্যানারটা আছে, প্রোডাক্ট ডিজাইনটা আছে, এটাকে আমরা এখান থেকে ডিজাইন নিব এবং এই কাস্টমাইজ this template এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে সরাসরি আমরা কিন্তু মেন পেজে চলে আসবো। আপনি সেম প্রসেস ইউজ করবেন, আপনার কোনো সমস্যা হবে না। এবং আপনি এখান থেকে কী করতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন নিচে যে বাটা একটা লাইন রয়েছে, এই লাইনে আপনি ডান দিকে নিয়ে গেলে জুম হবে, বাম দিকে নিয়ে গেলে এটা জুম আউট হবে, জুম ইন হবে, জুম আউট হবে। তো যেহেতু ফার্স্ট কাজ হচ্ছে আমাদেরকে এখানে আমাদের যে কাস্টমাইজেশন যে আমাদের জারটা রয়েছে গ্লাস জার, সেই জারটাকে এখানে নিয়ে আসা। তো আমরা কী করবো, ফার্স্ট অফ অল আমরা এই যে ডেমি প্রোডাক্টটা রয়েছে এটাকে আমরা এখান থেকে ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পরে এগুলোকে আমরা এখান থেকে ডিলিট করে দেবো, যেগুলো দরকার নেই ডিলিট করে দিচ্ছি আমরা এখান থেকে। বাকি স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাকে শেখাবো যে আপনি প্রোডাক্ট ডিজাইন করে আপনি খুব ইজিলি আপনি প্রত্যেক দিন আপনি দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখন কিন্তু বহু গ্রাফিক ডিজাইনের অনেক চাহিদা। আমরা কি করব, এখানে যাব, আপলোড ফাইলে যাব। আপলোড ফাইলে যাওয়ার পরে এখান থেকে আমরা এই যে আমাদের যে ডেমি ডিজাইন রয়েছে বা গ্লাস রয়েছে, এই গ্লাস জারটাকে আমরা এখান থেকে আপলোড দেবো। তো আপলোড দেওয়া হয়ে গেলে পরে এটাকে আমরা নিয়ে আসবো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখুন কত সুন্দরভাবে কিন্তু এই যে বোতলটা বা জারটা কিন্তু আমাদের এখানে চলে এসেছে এবং মনে হচ্ছে যে এটা একটা হানি জার বা এই বোতলের মধ্যে হানি ফিল করা আছে, রাইট? তো আমরা এই বোতলটাকে এখানে আমরা সাবমিট করব। দেখুন আমার সেন্টারে সাবমিট হয়ে গেছে এবং এখনই কিন্তু মনে হচ্ছে এটা ইউনিক একটা প্রোডাক্ট বা ইউনিক একটা মানে ডিজাইন মনে হচ্ছে আর কি। আমরা কি করবো, আরও একটু নিচে নিয়ে আসবো। আমরা কিবোর্ডের ডাউন অ্যারো ক্লিক করে নিচে নিয়ে আসতে পারি এবং আমাদের ডিজাইন ডেমো ডিজাইনে কি আছে, ডেমো ডিজাইনে আছে আমাদের, দেখুন আমাকে দেখায় আপনাকে আমি এখান থেকে ডেমো ডিজাইন আমাদের দেখুন কি আছে, ব্যাকগ্রাউন্ড কিন্তু যে আমাদের লেবেল, লেবেলের ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্ল্যাক রয়েছে। তো আমরা এখান থেকে একটা ব্ল্যাক আমরা ব্যাকগ্রাউন্ড কি করব, চুজ করব। কিভাবে করব, আমরা জাস্ট এই এলিমেন্টে ক্লিক করব, এলিমেন্টে মাউস নিয়ে যাব, মাউস নিয়ে যাওয়ার পরে আমরা এই শেপে ক্লিক করব, অল শেপে আসবো। অল শেপে আসার পরে নিচের দিকে আমরা মাউসে নিয়ে আসবো অ্যান্ড এখান থেকে আমরা এই যে স্কোয়ার যে ইয়েটা রয়েছে এইটাকে আমরা এখান থেকে নিয়ে নেব। ওকে, আমরা এখন নিয়ে নিয়েছি, এটা অ্যাকচুয়ালি ব্ল্যাক করবো আমরা এটাকে। তো এখান থেকে দেখুন এটা কিন্তু যেটা আমাদের বোতলের কালার রয়েছে বা জারের কালার রয়েছে সেই কালারের সঙ্গে কিন্তু এটা অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমরা কি করব, আমরা যেহেতু আমাদের লেবেলটাকে ব্ল্যাক করতে চাইছি তার জন্য আমরা কি করব, এখানে ক্লিক করার পরে এই যে এই যে কালার অপশন, এই কালার অপশনে ক্লিক করব। কালার অপশনে ক্লিক করার পর এখানে আমরা ডার্ক ব্ল্যাক নিয়ে নেব, ঠিক আছে। তো এই ব্ল্যাকটা আমরা এখানে চুজ করে নিলাম। চুজ করে নেওয়ার পরে এটা কি করবো আমরা এখান থেকে আমরা এটাকে সেট করব। কোথায় সেট করব? আমাদের যে লেভেল হবে সেই লেভেল অনুযায়ী এটাকে আমরা সেট আপ করব। ওকে, তো অ্যান্ড আমরা এখানে আসার পরে এতটুকু করে দিলাম, দেখুন এতটুকু করে দিয়েছি। এখন আমরা এটাকে জুম করব, কারণ আমরা এই ডিজাইনটাকে আমরা ইউনিক বানাবো, ঠিক আছে। জুম করলাম, জুম করার পরে আমরা এখান থেকে আরও এটাকে আমরা কি করব, একদম আমাদের লেভেলের যে বরাবর রয়েছে বা আমাদের যে বোতল রয়েছে সেই বোতলের বরাবর এটাকে আমরা এখানে সেট করব। অ্যান্ড এইদিকে কিন্তু আমরা এটাকে সেট করে দেব। ওকে, সেট করে দিয়েছি। এখন দেখব যে ওপরটুকু কীরকম রয়েছে। দেখুন চারিদিক কিন্তু ঠিকঠাক আমাদের অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমরা যদি এখানে এটাকে নিয়ে যাই আর মাউস যদি ছেড়ে দেই, দেখতে পাবো আমরা আমাদের লেভেলটা কিন্তু মোটামুটি অ্যাডজাস্টেবল হয়ে গেছে। এখন কি করতে হবে, এখন আমরা এই এটাকে আমরা একটু ডিজাইন করব। তো এই রাউন্ডে শেপ করব অ্যান্ড রাউন্ড শেপ দেওয়ার কোনো প্রয়োজন নেই, যদি ইচ্ছে হয় আপনার আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। রাউন্ড শেপ দিলাম অ্যান্ড এখান থেকে আরেকটু আমরা এটাকে সেটে নেব অ্যান্ড এটাকেও এটাকে আমরা ছোট করে নেব। ওকে, ছোট করে নিয়েছি। এখন দেখুন আমাদের লেভেলটা কিন্তু মোটামুটি অ্যাডজাস্টেবল হয়ে গেছে বা অ্যাডজাস্ট আমাদের হয়ে গেছে। এখন আপনার যদি এই প্রসেসে কাজ করতে সমস্যা হয় বা আপনার বুঝতে সমস্যা হয়, তা আপনি কি করতে পারেন, আপনি সরাসরি, আপনাকে আমি দেখাই সরাসরি আপনি কিভাবে মানে কিভাবে সরাসরি আপনি একদম সেম টু সেম ডিজাইন করবেন। অনেকরা কি করে, অনেকে কিন্তু এইভাবে কিন্তু ডিজাইন করার চেষ্টা করে। এইভাবে ডিজাইন করার চেষ্টা করার জন্য তার ডিজাইনগুলো কিন্তু ফুলফিল হয় না বা তারা ফুলফিল করতে পারে না, অনেক সমস্যায় তারা পড়ে যায়। তো আপনি কি করবেন, আপনি জাস্ট ক্যানভাতে আসবেন, ক্যানভাতে আসার পর আপনি সার্চ করবেন, এখানে সার্চ করবেন আপনি হানি জার, রাইট? এখানে সার্চ করবেন আপনি হানি, ওকে, হানি সার্চ করলে পরেই দেখতে পাবেন আপনার সামনে অনেকগুলো হানি কিন্তু চলে আসবে। আপাতত আমি এখান থেকে যে কোনো একটা হানি জার এখান থেকে আমি চুজ করে নেব। That's it, আমি চুজ করে নিয়েছি। সরি, আমি খুঁজছি এখন, দেখা যাক কোনটা পাই আমি, যেটা চয়েস হবে সেটাই নেব। সেটা নেওয়ার পরে এখান থেকে আমরা দেখব যে কিভাবে কাজগুলো করা যায়। আরেকটা প্রসেস করতে পারেন, যেটা হচ্ছে কি, দেখায় আপনাকে, আমি সব দেখাবো আজকে, আপনাকে টোটাল দেখাবো আজকে কিভাবে আপনি এই কাজগুলো করতে পারবেন। তো সাপোজ আমি এই এটাকে নিয়ে নেব, এটাকে নিয়ে নেওয়ার পরে কাস্টমাইজে ক্লিক করব। কাস্টমাইজে ক্লিক করার পরে সেম প্রসেসে কিন্তু আমরা কি করব, এই ডিজাইনটাকে আমরা ফুলফিল করব যাতে করে দেখতে অ্যাট্রাকটিভ মনে হয় এবং অরিজিনাল মনে হয়, ঠিক আছে? তো এখান থেকে আমরা প্রথমে কি করব, এই যে হানি বি আছে এটাকে আমরা এখান থেকে সরাবো। প্রথমে আমরা প্রথমে আমাদের কাজটা কমপ্লিট করবো, তারপরে এগুলো আমরা অ্যাডজাস্টমেন্ট করব। তো এখান থেকে আমরা সেম প্রসেসে আমরা এলিমেন্ট আমরা এ নিয়ে নেব, তারপরে এটাকে আমরা অ্যাডজাস্টেবল করব। স্টেপ বাই স্টেপ করলে পরে আপনার কোনো সমস্যা হবে না, আপনি ইজিলি সব প্রোডাক্টের আপনি এইভাবে ডিজাইনগুলো করতে পারবেন বা শেপ আপনি দিতে পারবেন, কোনো সমস্যা আপনার হবে না। আমি একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি অ্যান্ড দেখুন আমি কিন্তু অ্যাডজাস্ট করে নিয়েছি। এখন আপনি কি করতে পারেন, এই কালারটা আপনি চেঞ্জ করতে পারেন। কালার চেঞ্জ করার জন্য আপনি এখানে ক্লিক করবেন, দেন এই বোতলের কালার কিন্তু এখন আপাতত চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? অ্যান্ড আপনি কি করবেন, আপনি জুম করবেন, দেখুন নিচের দিকে কিন্তু ফাঁকা রয়েছে। তো নিচের দিকে ফাঁকা আছে কেন? অ্যাকচুয়ালি এটাকে আমরা নিচের দিকে নিয়ে চলে আসবো। চলে এসেছি নিচের দিকে নিয়ে। এখন জুম করব, জুম করার পরে এখান থেকে আমরা এটাকে আমরা অ্যাডজাস্ট করব। অ্যাডজাস্টে ক্লিক আমরা ক্লিক করবো, এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা অ্যাডজাস্টে ক্লিক করে দেবো। ওকে, অ্যাডজাস্টে ক্লিক করে দিয়েছি, দেখুন অ্যাডজাস্ট আমরা করে দিয়েছি। এখন এটা আমরা এটা ইউনিক বানাবো। ইউনিক বানাবার জন্য কি করব, ইউনিক বানাবার জন্য আমরা এখান থেকে একটা হানি বীজ নেব, হানি বি নেব, আর এই এইটাকে আমরা এখানে কি করব, আমরা লাগিয়ে দেবো এটাকে। ওকে, তো দেখুন কি আছে, এই যে আপনার আমি এখন কি করব, এই যে হানি বি রয়েছে বা হানির চাক রয়েছে, মৌমাছির চাক, এই চাকটাকে আমি কি করব, এই যে আমার লেবেল আছে লেবেলের আমি ওপরে দেবো। দেখুন এখন কিন্তু ভিতরে ঢুকে যাচ্ছে, দেখতে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু ভিতরে ঢুকে যাচ্ছে। আমি কি করবো এখন, এটাকে আমি ওপরে দেবো। তার জন্য কি করতে হবে, আমি এখানে ক্লিক করা থাকবেই, আমি মাউস নিয়ে যাব পজিশনে, পজিশনে মাউস নিয়ে যাওয়ার পরে আমি যাবো লেয়ারে, লেয়ারে যাওয়ার পরে আমার যে, আহ, আমি লেয়ার নিয়েছিলাম ব্ল্যাক লেয়ার, লেয়ার এটা আমি কি করব, এটাকে আমি নিয়ে আসবো নিচের দিকে নিয়ে আসবো। ওকে, নিচের দিকে নিয়ে আসবো, আস্তে আস্তে নিচের দিকে নিয়ে আসবো। আপনাকে বলছে কোথায় নিয়ে যাবেন, আপনি নিচের দিকে নিয়ে আসবেন। এই যে এই যে আমার যে ইমেজটা আছে, এই ইমেজটা মানে এই ইমেজটা, তো এর নিচে এই আমার যে শেপ রয়েছে শেপটাকে আমি রেখে দেবো, রেখে দিলাম। এখন কি করব, এখন যদি আমি আমার এই প্রোডাক্টটাকে ওপরে নিয়ে যেতে পারবেন আপনি, আমার কিন্তু প্রোডাক্টটা ওপরে, আমার অ্যাকচুয়ালি হানির যে চাক রয়েছে বা বিট রয়েছে এটা ওপরে চলে গেছে অলরেডি, ঠিক আছে। তো এই মোটামুটি একটা ইউনিক ডিজাইন কিন্তু হয়ে গেছে। এখন আমরা কি করব, আমাদের ডেমি প্রোডাক্টটা কি আছে, আমাদের ডেমি প্রোডাক্টকে দেখুন কি আছে, এই যে আপনার এই যে কর্নার আছে, এই কর্নারে কিন্তু কিছু হানির চাকের মতো কিছু রয়েছে, যেটাকে আমরা শেপ রেক্টেঙ্গেল শেপ শেপ বলি বা বলে থাকি। সেই শেপে আমরা এটাকে কনভার্ট করব। কিভাবে করব, চলুন আপনাকে দেখাই। আমরা যাবো এলিমেন্টে যাব, এলিমেন্টে যাওয়ার পর সার্চ করবো এখানে আমরা হানি বি, রাইট? সার্চ করবো হানি বি অ্যান্ড এখানে এন্টার করবো। দেখতে পাবো আমাদের সামনে অনেকগুলো হানি বি কিন্তু গ্রাফিক আমরা সার্চ করবো, ক্লিক করবো। ক্লিক করার পরে দেখতে পাবো আমাদের সামনে অনেকগুলো হানি বি চলে আসবে, মানে হানি চাক চলে আসবে, যেখান থেকে আমরা যে কোনো একটা আমরা হানি চাক এখান থেকে আমরা নিয়ে নেবো, হানি বি নিয়ে নেবো, যেটা কিন্তু ইউনিক হবে এবং ডিউরেবল হবে, দেখতে ভালো লাগবে আর কি। তো আমি কি করব, আমি সাপোজ এখানে একটা নিয়ে নিচ্ছি, আমি যে কোনো একটা নিয়ে নেব। সাপোজ আমি এটাকে নিয়ে নিলাম, এটাকে নিয়ে নিয়ে এখন দেখুন, ও এই সরি, এটা নেওয়া, এটাই কাটিং হচ্ছে না এখান থেকে। তো ওরা ওটা হচ্ছে আপনার ইউনিক প্রসেস, আমি দেখাচ্ছি আপনাকে, যেটা কাটিং হবে সেগুলো নেব, বাকিগুলো আমরা নেব না। কাটিং মানে বুঝতে পারছেন আপনি, কাটিং মানে হচ্ছে যে এখানে অনেকগুলো সিস্টেম থাকে যেটাকে আমরা ডিজাইন করার পরে সেগুলো আমরা ই করতে পারি, বুঝতে পারি। তো যেগুলো প্রয়োজন সেগুলো আমরা এখন এখান থেকে শিখব, বাকিগুলো শেখার কোনো এখন প্রয়োজন নেই। তো এই ডিজাইনটা এখান থেকে আমি নিয়ে নিলাম। ওকে, জুম করে নেবো, জুম করে ভালো করে দেখব যে আমার লাইন আপনাকে সবসময় অ্যাডজাস্টমেন্ট করতে হবে, কারণ জুম করে কিন্তু কাস্টমাররা দেখবে, অ্যাকচুয়ালি ক্লায়েন্ট আপনার দেখবে। লাইন অ্যাডজাস্টমেন্ট না করলে পরে আপনি ফাঁসবেন বা আপনার প্রোডাক্ট সেল হবে না বা আপনার গ্রাফিক কিন্তু চয়েস হবে না। অ্যান্ড কী করবো আমরা, এটাকে একটু আপার করে দেবো, আপার করে দিলাম। ওকে, অ্যান্ড আমরা কি করব, এখান থেকে আমরা আমাদের টেক্সট রয়েছে বা এ রয়েছে সেটাকে আমরা এখানে লিখব। তো আমরা এখানে টেক্সট লেখার জন্য কি করব, এই যে পিওর হানি আছে এটাকে সাপোজ ধরুন যে আপনি টেক্সট বানাবেন, তো আপনার টাইটেল বানাবেন, প্রোডাক্টের নাম বানাবেন। তো সাপোজ আমি এখানে নিলাম, এখানে নেওয়ার পরে এখানে পিওর হানি এখানে আমি দিয়ে দিলাম। ওকে, এই যে পিওর হানি দিয়ে দিলাম, পিওর হানি হয়ে গেল। তো এই যে কত সুন্দর একটা ইউনিক ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু আপনি যদি ফটোশপে করতে চান কিন্তু আপনার অনেক সময় এখানে লেগে যাবে, ঠিক আছে। তো পিওর হানি দিয়ে দিলাম, আমি একটু এটাকে অ্যাডজাস্টমেন্ট করে নেবো, সাইজ ঠিকঠাক করে নেবো, আর একটু ছোটো করে নেবো, পিওর হানি দিয়ে দিলাম, বাস। এখন আমরা কি করব, এখন আমরা ডান দিকে একটা লেয়ার দেবো, ডান দিকে একটা আমরা ডিজাইন করব। কীরকম ডিজাইন চলুন দেখা আপনাকে। এলিমেন্টে যাব, এলিমেন্ট এখান থেকে কাট করবো এটাকে, অ্যান্ড এলিমেন্টে যাব। এলিমেন্টে যাওয়ার পর আমরা আবার লাইন নেবো একটা। লাইন নেওয়ার পরে আমরা এই লাইন বরাবর আমরা একটা শেপ নেব, লাইন বরাবর শেপ নেবো একটা। ওকে, শেপ নিয়েছি। এখন এটাকে আমরা ছোট্ট করে লিখে নেবো, হ্যাঁ এটাকে আমরা কিন্তু সাইজ মতো ঠিকঠাক অ্যাডজাস্টমেন্ট অ্যাডজাস্টেবল করে নেব।
ওকে ডান, অ্যাডজাস্টমেন্ট করে নিয়েছি। আর একটু ছোটো করে দেবো। ওকে, জুম করে নেবেন আপনি, যখন দেখবেন আপনার হচ্ছে না, সমস্যা হচ্ছে, জুম করে নেবেন, দেখবেন আপনার কাজ কিন্তু খুব ইজিলি হয়ে যাচ্ছে। ঠিক আছে, জুম করে নেব একটু। জুম করে নেওয়ার পরে ওকে, দেখুন যতটুকু প্রয়োজন ততটুকু আপনি এখান থেকে করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, অ্যান্ড এই কালারটা আমরা কী করবো, হোয়াইট করব। তার জন্য এই কালারে যাব। কালারে যাওয়ার পরে এই হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা আমরা ক্লিক করব। ক্লিক করে দিয়েছি। এখন আমরা কি করব, আমরা এখান থেকে কিছু আমার টেক্সট লিখব। সাপোজ ধরুন যে এটাকে আমরা কপি করব, কপি করলাম, কপি করে এই কালারটাকে এখন আমরা ব্ল্যাক করব। তো ব্ল্যাকে এই কালার যাব, টেক্সট কালারে যাব, অ্যান্ড আমরা এখান থেকে ব্ল্যাক করব। তো অ্যান্ড এটাকে আমরা কি করব, এই যে এই আপনার ভার্টিক্যাল আমরা কনভার্ট করব। কনভার্ট করার পর এখান থেকে আমরা এটাকে ওই জায়গাতে নিয়ে যাব যে জায়গাতে আমরা টেক্সটটা রাখতে চাইছি। ওকে, তো এই জায়গাতে নিয়ে যাব অ্যান্ড এখানে আমরা এটাকে ফিল করলাম। ফিল করার পর লিখবো আমরা কি, যে অর্গ্যানিক, আমরা লিখবো ওখানে অর্গ্যানিক হানি, ব্যাস। অ্যান্ড এই যে অ্যাডজাস্ট করার জন্য নিচে নিয়ে আসবো অ্যান্ড ছোট করব, টেক্সট ছোট করে নেব অ্যান্ড এটাকে আমরা আমাদের জায়গা মতো এটাকে চারিদিক দেখে আমরা অ্যালাইনমেন্ট মিডল করে দেবো। ওকে, তো এই যে একটা ইউনিক ডিজাইন প্রোডাক্টের ডিজাইন হয়ে গেল। এবং কি করতে হবে আপনাকে, এখানে আরও কিছু টেক্সট লিখতে হবে আপনার। টেক্সট লেখার জন্য আপনি ডেমি প্রোডাক্ট আমরা যদি দেখি একটু কি আছে এই ভিতরে দেখতে পাবো সব কিছু ইজিলি, কি আছে, কতটুকু কি দরকার সমস্ত কিছু। এবং লেখা আছে দেখুন যে hundred percent pure honey, forest honey, এগুলো আপনি এখানে আপনি লিখে যেতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে আপনি লিখতে পারেন, এখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট পিওর, ওকে, তো হান্ড্রেড পার্সেন্ট আমরা লিখে দিলাম পিওর অ্যান্ড এই টেক্সটটা ছোটো করে দেবো। বুঝতে আপনার সমস্যা হয়, যদি বুঝতে সমস্যা কমেন্ট করুন, আমি আপনার যতটুকু পারবো হেল্প করে দেবো, কোনো সমস্যা নাই। অ্যান্ড এখান থেকে আমরা আবার একটা কপি করব। কপি করার পরে আমরা এখানে লিখবো যে হান্ড্রেড না ওটা পাঁচশো এম এল বা এক কিলো লিখতে পারি আমরা, এম এল বা পাঁচশো গ্রাম, গ্রাম লিখে দিচ্ছি জিআরএম, ওকে পাঁচশো গ্রাম। এই যে এই যে একটা ডিজাইন, ইউনিক ডিজাইন হয়ে গেল। এরপরে একটা ডিজাইনটা আপনি করে দিলেন। এর উপরে একটা ডিজাইনটা করে দেওয়ার পরে আপনি এই চারিদিক থেকে আপনি কি করবেন, আপনার যে সাপোজ ধরুন যে আপনার এখানে কোম্পানির লোগো আছে, সাপোজ যে আমাদের আমাদের ক্লায়েন্টের লোগো কাজ চলছে, একটা প্রজেক্টের কাজ চলছে, তো এই প্রজেক্টের কাজ এখানটায় কাজে লাগবে। সাপোজ ধরুন যে এটা একটা হচ্ছে প্রোডাক্ট, রাইট, এটা হচ্ছে একটা কোম্পানির নেম বা ব্র্যান্ড। তো আমরা এইটাকে নেব, হোয়াইটটাকে নেব, এটাকে এখান থেকে আমরা ডিলিট করে দিচ্ছি।
দেখুন এখানে আমরা ব্র্যান্ডের নাম এখানে দিয়ে দিলাম। এবার আপনি চাইছেন যে না আমাদের ব্র্যান্ডের নাম কি হোক বা ক্লায়েন্টের ব্র্যান্ডের নাম কোথায় থাক, ক্লায়েন্টের ব্র্যান্ডের নাম বা লোগো থাকবে আমাদের প্রোডাক্টের ওপরে। আপনি কি করতে পারেন, আপনি সরাসরি এটাকে কপি করতে পারেন। কপি করে নিলাম, কপি করার পরে আমরা শুধুমাত্র আমরা ব্র্যান্ডের যে লোগো আছে সেই লোগোটাকে আমরা এখান থেকে কী করবো, আমরা আমাদের বোতলের মধ্যে বা জারের মধ্যে আমরা এখানে ইনক্লুড করতে পারি, রাইট? তো আমরা সরাসরি এখান থেকে এটাকে ছোটো করে নেবো, সাইজ সাইজ ছোটো করে নেওয়ার পরে এখান থেকে গিয়ে আমরা এই জায়গার মধ্যে আমরা এটা কী করবো, এই ব্র্যান্ডের লোগোটাকে এখানে আমরা অ্যাডজাস্টমেন্ট করে দেবো। বা যদি এটা খারাপ লাগে তো আপনি কী করবেন, আপনার লোগো কিন্তু কাস্টমার সবসময় দুই তিন রকমের লোগো থাকতে হবে, মানে কালার থাকতে হবে। লোগো একটাই, বাট কালার কিন্তু কয়েক ধরনের হওয়া উচিত বা দরকার, কারণ কোন প্রোডাক্টের ব্যাকগ্রাউন্ডের কালার বা লেবেলের কালার কীরকম হবে সে কেউ জানে না, বা আপনি ঠিক এখন বলতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি কাজ করবেন, ঠিক আছে? তো সাপোজ আমরা এটা করে দিলাম, ঠিক আছে। যদি এটা অ্যাডজাস্ট না মনে হচ্ছে বা ভালো লাগছে না, খারাপ লাগছে, তো আপনি কী করবেন, এইখানে প্রোডাক্টে ক্লিক, এই লোগোতে ক্লিক করার পর আপনি এডিট অপশানে ক্লিক করবেন। এডিট অপশানে ক্লিক করার পরে আপনি এডিটে আপনার অপশান বাম দিকে ওপেন হয়ে যাবে। অ্যান্ড আপনি কি করবেন, এই সি ওয়ালে ক্লিক করবেন, ফিল্টারে গিয়ে সি ওয়ালে ক্লিক করার পরে এখান থেকে আপনি কিন্তু চুজ করতে পারেন বা এটাকে আপনি ভিজিবল করতে পারেন বা এর থেকে ইউনিক আপনি এটাকে বানাতে পারেন। তো আমরা কী করবো, পুরোটাকে আমরা চেষ্টা করবো একটু ইউনিক বানাবার, যাতে করে দেখতে খুব ভালো লাগে আর কি। ওকে, তো এই যে এই লোগোটা আমরা দিয়ে দিলাম এখানে। দেন দেখুন এখন প্রোডাক্টের আপনি ফাইনাল রিভিউ। ওকে, এত সুন্দর ডিজাইন কিন্তু আপনি করতে পারবেন, এই আপনি এ থেকে বানাতে পারবেন। কোথা থেকে? আপনি আপনার ক্যানভা থেকে আপনি ইজিলি বানাতে পারবেন, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে, দশ মিনিটের মধ্যে আপনি ইজিলি বানাতে পারবেন। এবং আপনাকে বলে রেখি যে আপনি এই ক্লায়েন্টগুলো আপনাকে ডিজাইন কে দেবে, আপনি ডিজাইন কোথায় পাবেন, আপনি ডিজাইন কোথা থেকে নেবেন, আপনি কত টাকা নেবেন পার ডিজাইন, এই ভিডিওটি আমরা নেক্সট পর্বে আলোচনা করব। এবং যখন আপনারা টোটালি দেখাবো কিভাবে আপনারা কাজগুলো করবেন। এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন যারা করতে চাইছেন বা শিখতে চাইছেন। এবং কিন্তু আমরা অনলাইনে ক্লাস কাজ করাই, কাজ শেখাই, যারা শিখতে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন এবং তাদেরকে আমরা পেড ক্লাসে ভর্তি করে নেবো এবং তাদেরকে আমরা কাজ শেখাবো। ওকে গাইজ, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা সুন্দর ভিডিও নিয়ে।